আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার একশত সত্তর নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার একশত একাত্তর নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল কিতাবি লা তাগলু। ইয়া আহ, ইয়া তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন। ইয়া আহ, ইয়া আহ, লাম দিয়ে এই লামকে ধরবে। লাল লাল আহ লাল, ইয়া আহলাল কিতাবি, কি তা, তা এক আলিফ টান খারা জবর, কিতাবি কিতাবি, ইয়া আহলাল কিতাবি লা তাগলু, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, তাগ তাগ লা তাগ লু লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, লা তাগলু ইয়া আহলাল কিতাবি লা তাগলু। এই আয়াতের বাকি অংশ ইহার পরের পৃষ্ঠায়। এখন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ফি দীনিকুম, ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, দি এখানেও জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টান, ফি দি নি কুম, ফি দীনিকুম। এই আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন। ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম ওয়ালা ওয়া লা লা এক আলিফ টান, ওয়ালা তাকুলু তাকুলু, দুটোটাই এক আলিফ করে টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা তাকুলু আলাল্লাহি, আ লাল, লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান, আলাল্লাহি ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল, হামজা দিয়ে লামকে ধরবে, হামজা লামজের ইল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইল্লাল হাক, হাক, ইল্লাল হাক। এখানে কফের উচ্চারণটা খেয়াল করবেন, ইল্লাল হাক। ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হাক। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন, ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম ওয়ালা ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হাক। ইন্নামাল, ইন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, মিম দিয়ে এই লামকে ধরবে, মাল মাল, ইন্নামাল মাসিহু, মা সি, সি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, মাসিহু, ইন্নামাল মাসিহু ঈসা, I একালিফটান, সিন দিয়ে পরের লাইনে বা ধরবে, সিন বা জবর সাব, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, ঈসা, নুন পেশ নু, ঈসা নু, ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়ামা, মার মিম দিয়ে র ধরবে, মার ইয়া মা, মারইয়ামা, ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়ামা রাসূলুল্লাহি, রসু সু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন, রসু লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লাম পেশ লুল, লাম খারা জবর ল, ল একালিফটান খারা জবর, রাসূলুল্লাহি ইন্নামাল মাসীহু ঈসা ইবনু মারইয়াম রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু ওয়া কালি ওয়া কালিমাতুহু। এই জিম চিহ্নতে থামার কারণে হার উপরে উল্টা পেশ এটা সাকিন হয়ে যাবে, তা দিয়ে হা ধরবে। ওয়া কালিমাতুহু রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু ইন্নামাল মাসীহু ঈসা ইবনু মারইয়াম রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু আলকাহা আল ক এক আলিফ টান খারা জবর হা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল আলকাহা ইলা মারইয়ামা ইলা লা এক আলিফ টান ইলা মারইয়ামা মারইয়ামা আলকাহা ইলা মারইয়ামা ওয়া রূহুম ওয়া রু রু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন ওয়ারু হা দিয়ে তাসদিদ ওলা মিমকে ধরবে হা মিম দুই পেশ হম ঈদগামে বাগুন্না তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে হা মিম দুই পেশ হম মিম দিয়ে আবার নুন ধরবে মিম নুন জের মিন ওয়ারুহুম মিন হা পেশ হু এই যা চিহ্নতে থামার কারণে উচ্চারণ হবে ওয়ারুহুম মিন এই মিম দিয়ে নুন কেউ ধরবে হা কেউ ধরবে এমন একটা উচ্চারণ হবে মিন মিন ওয়ারুহুম মিন আলকাহা ইলা মারইয়ামা ওয়ারুহুম মিন ফাআমিনু বিল্লাহি ফা আ আ এক আলিফ টান খারা জবর ফা আ মি নু নু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন ফাআমিনু বিল্লাহি বা দিয়ে লাম ধরবে বা লামজের বিল লাম খারা জবর লা বিল্লাহি ফাআমিনু বিল্লাহি ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি, এই চিহ্নতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের সাকিন হয়ে গেছে। লিহ ওয়া রুসুলিহি ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়ালা ওয়ালা লা একালিফ টান তাকুলু তাকুলু একালিফ করে টান ওয়ালা তাকুলু সালাসা সালাসা সা লা সা সার উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। সালা লা একালিফ টান খারা জবর সাহ সাহ, এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে এই যে শেষে যে গুলতা আছে এই গুলতাটা হা হয়ে গেছে। সাহ তার উচ্চারণ এখানে হবে না, এখানে হার উচ্চারণ হবে। অক্ফ করার সময় গুলতা থাকলে সেই গুলতাটা হা হয়ে যায়। তাকুলু সালাসা ওয়ালা তাকুলু সালাসা ইনতাহু, ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। ইন তা হু হু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন। ইনতাহু খায়রাল লাকুম খায় রল্লা র দিয়ে লাম ধরবে, র লাম জবর রল লাম জবর লা খায়রাল লাকুম ইনতাহু খায়রাল লাকুম ইনতাহু খায়রাল লাকুম ইন্নামাল্লাহু ইন ওয়াজিব গুন্নাহ ইন্না মাল্লাহ মিম দিয়ে লাম ধরবে, মিম লাম জবর মাল লাম খারা জবর ল ল একালিফ টান খারা জবর ইন্নামাল্লাহু ইলাহু ই লা লা একালিফ টান হু ঈদগামে বাগুন্নাহ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। হা ওয়াও দুই পেশ হু ওয়াও আলিফ জবর ওয়া ইলাহু ওয়া ইন্নামাল্লাহু ইলাহু ওয়া, ওয়া এক আলিফ টান, ওয়া হাইদে হাইদে, এই তোয়া চিহ্ন হতে অক্ফ করার কারণে দালের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে গেছে। দুই পেশ তানবিন যখন সাকিন হয়ে গেছে তখন এই দালটা কলকলার হরফ হয়ে গেছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াহিদ ওয়াহিদ ইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদ সুবহানাহু, সুব সিন দিয়ে বা ধরবে বা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সুব হা হা একালিফ টান খারা জবর না হু হু, এখানে আবার তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। সুবহানাহু আইয়াকুনা, হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওলা ইয়াকে ধরবে, ইদগামে বাগুন্না গুন্না হবে। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আই ইয়া, কু কু একালিফ টান, আইয়াকুনা লাহু, হু একালিফ টান উল্টা পেশ, আইয়াকুনা লাহু ওয়ালাদ ওয়ালাদ। এই মিম চিহ্ন হতে অক্ফ করার কারণে দালের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে গেছে, দালটা কলকলার হরফ হয়ে গেছে। ওয়ালাদ আইয়াকুনা লাহু ওয়ালাদ সুবহানাহু আইয়াকুনা লাহু ওয়ালাদ। আমার সাথে বলুন, সুবহানাহু আইয়াকুনা লাহু ওয়ালাদ। লাহু মা, লাহু হু একালিফ টান উল্টা পেশ, লাহু মা, মা একালিফ টান জবরের পরে খালি আলিফ, লাহু মা, ফা দিয়ে পরের লাইনে এই যে দেখুন তাসদিদ ওয়ালা সিন আছে, এই সিনকে ধরবে। ফা সিনজের ফিস, সিন জবর সা, লাহু মা ফিস সা, মা ওয়া তি, মা একালিফ টান ওয়া একালিফ টান, খারা জবর খারা জবর, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ওয়া মা মা একালিফ টান, ফিল আরদ ফিল আরদ, এত চিহ্ন হতে অক্ফ করার কারণে আরদ এমন উচ্চারণ হবে। আরদ দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে। ওয়া মা ফিল আরদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
ওয়াকাফা, ওয়া কা ফা, ফা একালিফ টান, খারা জবর, ওয়াকাফা। আয়াতের বাকি অংশ পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় গিয়ে আমরা ওয়াকাফা এটুক সহ ধরে পড়ব। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। বিল্লাহি, বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান, বিল্লাহি, বিল্লাহি। ওই পৃষ্ঠায় যে শব্দটুক রেখে আসছি ওটুক সহ আমার সাথে বলুন। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, ওয়া কি, কি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়া কি লা, লা একালিফ টান, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবরকে ছেড়ে দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস। ওয়াকিলা বিল্লাহি ওয়াকিলা, ওই পৃষ্ঠার ওই শব্দটুক সহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একশত একাত্তর নাম্বার আয়াত। একটি আয়াতে শেখা হলো, আয়াতটি অনেক বড়। তো দর্শক, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।